আসসালামু আলাইকুম সুধী দর্শক মণ্ডলী, আমরা আপনাদেরকে আদ্দাস রাদিয়াল্লাহু মসজিদের দিকে নিয়ে যাচ্ছি। লাইফ অফ মদিনা হতে স্বাগত। আজ আমরা উপস্থিত আছি আত তাইফে। তায়েফ নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের জীবনের সবচেয়ে বিষাদময় একটি দিন। আবু তালিবের মৃত্যুর সাথে সাথে রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম তার নিরাপত্তার ঢালটি হারিয়ে ফেলেন। মক্কার ইসলামী দাওয়াতের কাজ চালিয়ে যাওয়া কঠিন হয়ে পড়ে। এই অবস্থায় তিনি মক্কার বাইরে দাওয়াতের কাজ সম্প্রসারণ করার চেষ্টা করতে লাগলেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম দিনের দাওয়াত পৌঁছে দিতে তায়েফে যান। তার সাথে ছিলেন জাইদ ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম তায়েফের নেতৃস্থানীয় গোষ্ঠী আস-সাকিফের নেতাদের সাথে সাক্ষাৎ করলেন। তারা ছিল তিন ভাই। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম তাদেরকে ইসলামের দিকে আহ্বান করলেন, তাদের সমর্থন ও সাহায্য কামনা করলেন। আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের আহ্বানে এই তিনজন লোকের প্রতিক্রিয়া ছিল রীতিমতো জঘন্য। তারা তাকে ঠাট্টা এবং মিথ্যাবাদী বলে অপবাদ দিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম সেখানে 10 দিন অবস্থান করলেন। 10 দিন ধরে তিনি তাইফের নেতৃস্থানীয় লোকদের কাছে যান এবং প্রত্যেককে দিনের দাওয়াত দেন। কিন্তু তাদের এক কথা, বের হয়ে যাও এখান থেকে। এই সেই বিখ্যাত জায়গা যেখানে পাথরে পাথরে ক্ষত বিক্ষত করা হয়েছিল প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে। যুগের পরিক্রমায় হয়তো রাস্তাটি একটু চেঞ্জ হয়েছে, কিন্তু এই এরিয়াতেই আমার প্রিয় নবী আহত হয়েছিলেন। তারা কিছু উচ্ছৃঙ্খল ছেলে পেলেকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের পিছনে লেলিয়ে দিল। তারা গালাগাল করতে করতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের ও জাইদ ইবনে হারিসকে লক্ষ্য করে পাথর ছুটতে লাগলো, তাদেরকে ধাওয়া করতে লাগলো। তারা দুইজন দৌড়তে লাগলেন, আবাদি জমিতে গিয়ে আশ্রয় নেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম গুরুতর আহত, তিনি অত্যন্ত ক্লান্ত শ্রান্ত হয়ে পড়েন। সেটা পাথরের আঘাতে তার দেহ ক্ষত বিক্ষত হয়ে পড়েছিল, তার পায়ের রক্তে জুতো ভিজে গিয়েছিল। আহত অবস্থায় আমার প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম আশ্রয়। এই বাগানটির মালিক ছিল উতবা এবং সাইবা। তিনি দেয়ালে হেলান দিয়ে আঙ্গুর গাছের ছায়ায় বসলেন। তার মন প্রচণ্ড খারাপ। তাইফে তিনি এভাবে প্রত্যাখ্যাত হবেন আশা করেননি। প্রচণ্ড কষ্ট আর মনোবেদনা থেকে তিনি আল্লাহর কাছে হাত তুলে দোয়া করলেন। অত্যন্ত হৃদয়গ্রাহী আর আবেগময় একটি দোয়া, যা মুস্তাদাফিনের দোয়া নামে পরিচিত। আল্লাহ তাআলা এ অবস্থায় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য সাহায্য পাঠান। তারা তাদের খ্রিস্টান কৃতদাস আদ্দাসকে আদেশ দিল যেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিছু আঙ্গুর খেতে দেয়। এদিকে খ্রিস্টান কৃতদাস আদ্দাস রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য আঙ্গুর নিয়ে যায়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাওয়ার পূর্বে বললেন, বিসমিল্লাহ। এতে আদ্দাস বেশ অবাক হলেন। তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আপনি যা বললেন তা এদেশের লোকেরা বলে না। তাকে জিজ্ঞেস করলেন, তুমি কোথা থেকে এসেছো, তোমার দিন কি? আদ্দাস উত্তর দিল, আমি খ্রিস্ট ধর্মের অনুসারী, আমার বাড়ি ইরাকের নিনেভাতে। এরপর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি তো ইউনুস ইবনে মাত্তার গ্রাম থেকে এসেছো, তিনি আল্লাহ তাআলা নবী ছিলেন। আদ্দাস বলল, আপনি কীভাবে মাত্তার পুত্র ইউনুস সম্পর্কে জানলেন? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তিনি আমার ভাই, তিনি একজন নবী ছিলেন আর আমিও একজন নবী।
একথা শোনা মাত্র আদ্যাস রাদিয়াল্লাহু তাআলা সাথে সাথে তিনি মুসলিম হয়ে যায়।